2 দিন পরে 31st night নামের গজব আমার দেশে আসতেছে। এই গজবের কারণে এদেশের অসংখ্য বরকত আল্লাহ নষ্ট করে দেয়। মনে রাখবেন, রসুলের সুন্নাত মানলেওয়ালা নবীর উম্মতেরা মাথায় রাখবেন, 31st night কোনোদিন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি, যারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে তাদের সংস্কৃতি। এই খ্রিস্টানরা আমার অসংখ্য মুমিন মুসলমান নরনারীকে মসজিদের ভিতরে বন্দি করে আগুন দিয়ে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। ওটা তাদের সংস্কৃতি, আমার সংস্কৃতি নয়। কোন মুসলমানের সন্তান 31st night উদযাপন করতে পারে না, পারে না, পারে না। করবেন এটা? করবেন এটা? নিয়ত করবেন, 31st night আসলে কোনো টাকা কেউ চাইলে দিব না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোন বেঈমানি কার্যক্রমে আমরা সহযোগিতা করব না। যারা বাজি ফুটায় এদেরকে আমরা টাকা দিব না। এলাকায় যদি কেউ নেতৃস্থানীয় লোক থাকে এদের মাধ্যমে বলবো, যারা গান বাজনা করবে এদেরকে আপনারা প্রতিহত করুন। এই 31st নাইটকে উপলক্ষ করে এদেশের অসংখ্য নারীর সম্ভ্রম হানি হয়, অসংখ্য নারী ধর্ষিতা হয়। সুতরাং এটা কোনোদিন মুসলমানের সংস্কৃতি হতে পারে? নিয়ত করবেন জানুয়ারির 1 তারিখ 31st নাইটের রাত্রে যদি উদযাপন করতেই হয়, আল্লাহর দরবারে 4 রাকাত নফল নামাজ পড়ে তারপর উদযাপন করবেন। নিয়ত করেন আপনারা। একটা নিয়ত করাইলাম দুরুদের আমল, এটা সারা বছরের জন্য। আর 2 দিন পরে, একদিন পরের জন্য যেটা কাজ, সেটা হলো 31st নাইটে যুবকরা, মুরব্বীরা এখানে যারা আছেন নিয়ত করবেন, রাত 12টা বাজবে, যায় নামাজটা বিছায় 4টা রাকাত নামাজ আমি পড়বো, নিয়ত করছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হাতগুলা রেকর্ড করে নাও, আল্লাহ তুমি এদেরকে কবুল করে নাও, আল্লাহ তুমি এদেরকে ইমানদার বানায় দাও, ইহুদি খ্রিস্টানদের উৎসব থেকে হেফাজত করো। বড় বড় বুজুর্গানে দিনরা এখানে আলোচনা করছেন এবং করবেন। সবচেয়ে বড় বিষয় হলো আজকের এই প্রোগ্রামটি যে আমার শ্রদ্ধাভাজন প্রিয় মুফতি হামিদ জাহিরি সাহেব হুজুরের, এটা আমি এখানে আসার আগ পর্যন্ত জানি না। দূর থেকে মাদ্রাসাটা দেখছিলাম আর মনে হচ্ছিল আমি কোনো ছবির কোনো বিল্ডিং দেখতেছি, আমার কাছে এটাই মনে হইল। আপনি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। এবং আমি মুফতি হামিদ জাহিরি সাহেব হুজুরকেও বললাম যে প্রতিষ্ঠান তো করতে হয় এভাবেই করা উচিত। আসতে বলেন কেন? বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এক একটা বিশ্ববিদ্যালয়ের মতো হওয়া দরকার। আমি জানি না এটার উদ্যোক্তাকে বা করেছেন কে, যেহেতু আসলামই 5 মিনিটও বসার সুযোগ পাই নাই, চলে আসছি। বাকি যেই করেছেন উনি অত্যন্ত রুচিশীল একজন লোক, এটা বলতেই হয়। তার জন্য আপনারা একটা মারহাবা দান।
আল্লাহ পাক উনাকে হায়াতে বারাকা দান করুক। আমাদের দেশের ধনী ব্যক্তিরা যদি এরকম করে এক একটা বড় বড় প্রতিষ্ঠানের চিন্তা করে, তো ইনশা আল্লাহ ধনীদের টাকা ইসলামের পথে খরচ হবে। আমাদের দেশে তো যারা বড় লোক হয়, এরা আঙুল ফুলে কলা গাছ হয়ে এদের টাকা দিয়ে এরা ক্যাসিনো করতে যায়, এদের টাকা এরা ক্লাব করতে যায়। তো এই সমস্ত শিল্পপতিদের টাকা যদি দ্বীনের জন্য খরচ হয়, এতে দ্বীনের ফায়দা, ঠিক কিনা? আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করে, বলেন আমিন। প্রথম বার্ষিক মাহফিল, আসলে মানুষ যত বড় তার কাজ কারবারও বড়, এটা কি কেউ বুঝবে প্রথম মাহফিল? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আরো নূর চমকায় দেখ। আমি আপনাদের সামনে সূরাতুল কলামের প্রথম কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোর অনুকূলে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা কি এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন? সজাগ আছেন তো? ডানে বামে সামনে পিছনে সবাই মিলে বলেন নারায়ে তাকবীর। হ্যাঁ, আমি কি নারায়ে তাকবীর বলতে বলছি না আল্লাহু আকবার দিতে বলছি? জোরে বলেন নারায়ে তাকবীর। যতক্ষণ আমি আছি যদি আওয়াজ স্বতঃস্ফূর্ত থাকে তাহলে ওয়াজও হবে, ফাঁকে ফাঁকে আমার অন্য যে পরিচয় বলেছে ওইটাও হবে ইনশাআল্লাহ। তবে আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ লাগবে। রাজি আছেন? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? কারণ আমি জানি আজকের এই মাহফিলের যাদের পোস্টারে নাম আছে, আমি যেই সালাদটা দিব এই সালাদটা ইনারা কেউ দিবে না আপনাদেরকে। তো সুতরাং বিরিয়ানি সালাদ দিয়ে খেতে একটু মজা লাগে। আমি বিরিয়ানিও দেব, ফাঁকে ফাঁকে কিছু সালাদও দেবো ইনশাআল্লাহ। আমি যেই সূরার শুরু থেকে তেলাওয়াত করেছি, এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিফট করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের নবী, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি, ভালোবাসাটা শুধু অন্তর থেকে নয়, এ কথা বললেও ভুল হবে না। রসুলের জন্য যদি আমাদের একাধিকবার শাহাদাত বরণ করা লাগে আমরা সেটাও করতে রাজি। আপনারা কি রাজি কিনা? রসুলের জন্য জীবন দিতে হলে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার কোনো দেখা দরকার নাই। একটা স্কুলের ছাত্রকেও যদি তার সামনে আমার রসুলকে কেউ আঘাত দিয়ে কথা বলে, আমি বিশ্বাস করি ওই ছেলেটাও বসে থাকবে না, প্রতিবাদ করবে।
হ্যাঁ, এটাই আমাদের ইমানের অঙ্গ। হুব্বে রাসূল একটা মানুষের ইমানের অঙ্গ। হুব্বে রাসূল যার মধ্যে নাই ও মুমিন হতে পারে না, ঠিক কিনা বলেন? এটা আমাদের ইমানের অঙ্গ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, যেই নবী দুনিয়াতে সব নবী আসার আগেও নবী ছিলেন, সব নবী বিদায় হওয়ার পরেও নবী আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা নবিয়ুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি শুরুর নবী, শেষের নবী। নির্বাচন হয়েছেন সবার আগে, এসেছেন সবার পরে। আল্লাহ পাক সবার আগে দুনিয়াতে নির্বাচন করেছেন। প্রধান বক্তার নাম থাকে উপরে, কিন্তু বসে সবার পরে। এ নিজাম শিখলেন কোথায়? বলে আল্লাহ পাক শিখাইছেন। আল্লাহ পাক তো আমার রসুলের নাম নির্বাচন করেছেন সবার আগে, কিন্তু নবীকে পাঠাইছেন সবার পরে। কেন? প্রধান বক্তা আগে বসলে দাম নাই, পরেই বসতে হয়। কিন্তু মাহফিলে আসরের পরেও বয়ান চলে কি চলে না? জোহরের পরেও অনেক জায়গায় চলে, আসরের পরেও চলে, মাগরিবের পরেও চলে, এশার পরেও চলে। কিন্তু আসরের পরে যিনি বয়ান করেন তার কাছে লোক তেমন থাকে না, সংখ্যা কম। মাগরিবের পরে যিনি আসেন তার সংখ্যা আরেকটু বাড়ে, এশার পরে যিনি হয় তারটা আরেকটু বাড়ে, লাস্টে যে হয় যা আসার সব চলে আসে। আসরের পরের বক্তা আর প্রধান বক্তার আলোচনায় মানুষের সমাগমে পার্থক্য আছে না নাই? এটা হলো প্রধান বক্তার সম্মান। আল্লাহ আমার নবীর নাম নির্বাচন করেছেন সবার আগে, যার কারণে প্রত্যেকটা জায়গায় রসুলের নাম উঁচুতে। এমনকি জান্নাতেও আল্লাহ পাক সব গেটে গেটে, পাড়ায় পাড়ায়, জায়গায় জায়গায় আল্লাহর নামের সাথে আমার নবীর নামটা লাগিয়েছেন। আসছেন, নির্বাচন হয়েছেন সবার আগে, এসেছেন সবার পরে, সম্মান দিয়েছেন কত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত কোনো মানুষকে কিচ্ছু বলেন নাই। 40-এর পরে আল্লাহ দায়িত্ব দেওয়ার পরে বলা শুরু করলেন। অথচ 40 বছর পর্যন্ত সব মানুষেরা তাকে আল-আমিন বলতো, বিশ্বস্ততার প্রতীক। 40 বছর পর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিবেন, কিভাবে দিবেন? তো আগে সাক্ষ্য দিচ্ছেন, নিচ্ছেন। এই বলো তো, আমি যদি বলি এই পাহাড়ের ওপারে শত্রু আছে, তখনকার জামানায় কেউ কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে গেলে সাফা পাহাড়ে উঠতো আর ডাকতো, ইয়া সাবাহ, অর্থাৎ মানুষ বুঝতো যে গুরুত্বপূর্ণ কোনো কিছু আলোচনা হবে। তা নবী ডাকলেন, সব কাফেররা আসলেন। নবী বললেন, আগে কিন্তু বলেন নাই আমি যে নবী, এটা আগে বলেন নাই, আগে এটা বলেছেন তোমরা বলো তো আমি যদি বলি পাহাড়ের ওই কোনায় শত্রু আছে বিশ্বাস করবা? সব কাফেররা এক বাক্যে জবাব দিল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। কেন করব না? কারণ তোমাকে 40 বছর পর্যন্ত একটা মিথ্যা কথা বলতে শুনি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে স্বীকারোক্তি নিলেন, এরপরে বললেন হ্যাঁ আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন, তোমরা যদি আমাকে মানো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি আমাকে মানো তো সফল। এই কথা বললেন। সবাই নীরবতা, চুপচাপ, কে কি বলবে বুঝে আসতেছে না। এই মুহূর্তে হুট করে একজন বলে ফেললো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা দাউতানা, তোর ধ্বংস হোক। এই কথাটা যে বলল ও বাহিরের লোক নয়, ও ঘরের লোক, অর্থাৎ নবীজির আপন চাচা আবু লাহাব। মনে রাখবেন, এই সময়েও যারাই আপনার বিরোধিতা করবে সে আপনার ঘরের লোক। ঘরের লোকরাই বিরোধিতা করে আগে, বাহিরের লোক করে না। ইসলাম মুসলমানের যত ক্ষতি করেছে ঘরের লোকরা করেছে, বাহিরের লোক করে নাই। মুসলমানের এখনো পর্যন্ত যারা ক্ষতি করছে, ইহুদি নাসারা তো প্রকাশ্যে ক্ষতি করবে, এটা তাদেরই ধর্ম, কিন্তু ইহুদি নাসারার এজেন্ডা হয়ে মুসলমানের ক্ষতি করছে একদল মুসলমান নামধারী মুনাফিক, ঠিক কি নজরে কন? এই জন্য ক্ষতি করে ঘরের লোক, বাহিরের লোক নয়। নবীর চাচা নবীকে বদদোয়া করেন, আল্লাহ বলেন তাব্বাল্লাকা বলেছে, আর আমি তো তাকে তাব্বাত দিয়েই দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। শুধু তাকে নয়, তার যত সম্পদ, যত সন্তান, বিবি যা আছে সব কিছু আমি ধ্বংস করে দিলাম। নবী আপনাকে গালি দেয়, ও হুঁশ পায় নাই কাকে গালি দিল। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে এ কথা বলার পরে কেউ কেউ পাগল, কেউ কেউ বিভিন্ন নাম দিয়া রসুলকে গালি দেন। আল্লাহ পাক আল্লাহ হয়ে হাবিবকে গালি দিচ্ছে, এটা কি আল্লাহ পাক পছন্দ করবেন? আল্লাহ পাক সূরা নাজিল করেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন কসম কলমের, কলম যা যা লিখলো তার, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। অর্থাৎ আল্লাহ পাক এই জমিন সৃষ্টি করার আগে একটা কলম সৃষ্টি করেছেন। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কলমটা দিয়ে সব তকদিরে লিখেছেন। হ্যাঁ, আপনার তকদিরে যতটুকু আপনি সম্পদ অর্জন করবেন লেখা আছে। সারা দুনিয়ার মানুষ যদি মিলে আপনাকে বড় লোক বানাতে চায় ততটুকুই পাবেন যতটুকু আল্লাহ লিখেছে।
এর চেয়ে বেশি সম্ভব অথবা এর চেয়ে কম সম্ভব? আল্লাহ পাক সব লিখে রাখছেন। কলমের জবানও বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত কলম আর নতুন কিছু লিখবে না। অর্থাৎ তকদির যা, এটা আল্লাহ পাক সব লিখে রেখেছেন। আল্লাহ বলেন, মা নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম। অর্থাৎ কলম দিয়ে আসমানের কথা লিখলো আসমানের কসম, কলম দিয়ে জমিনের কথা লিখলো জমিনের কসম, কলম দিয়ে পাহাড়ের কথা লিখলো পাহাড়ের কসম, কলম দিয়া সমুদ্রের কথা লিখলো সমুদ্রের কসম, কলম দিয়া গোটা জমিনের কথা লিখলো জমিনের কসম। অথচ অন্যান্য সময় আল্লাহ পাক কসম খায় অশামসি ওয়া দুহাহা, এক একটা জিনিসের কসম খায়, ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কখনো কখনো আল্লাহ পাক বলেন ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা। আল্লাহ পাক কখনো কখনো বলেন ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। এক এক সময়ে এক একটা জিনিসের কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খান। এই জায়গাটায় এসে আল্লাহ পাক গোটা দুনিয়ার কসম খেয়ে নিলেন কেন? বলে মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন বলে। আমার আল্লাহ বলে, যেই নবীকে তারা পাগল বলে, আমি আল্লাহ তাদের কথার জবাব দেওয়ার জন্য আসমান আর জমিন গোটা দুনিয়ার সাক্ষী নিয়ে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর, আপনার রবের দয়ায় আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপদাদা 14 গোষ্ঠী পাগল।